স্টেথোস্কোপরূদ্রনীল ঘোষ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে চলছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা। চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজ বৌদি শুনছ, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে বাবা, আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার RGkar এর ডাক্তার হতে চলল। জানো বৌদি, মনে হয় কত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরই মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এইসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ দেশের চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ রে, তোরা আমায় কি একটু কথা বলতে দিবি নি? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারিনী? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা 36 ঘন্টার ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খুলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারিনী ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি আর স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙল গলার হাড়। খুবলে খেলো শরীরটাকে, ভাঙল গলার হাড়। অসুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা উঁচু হাতের শেষ। মানুষ যদি খেপে উঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে। ষড়যন্ত্র ফাঁসের আগে ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্পগাথা। সেম সিলেবাস, এই গল্পতেও বুনছে রাজা রানী। সেম সিলেবাস, এই গল্পতেও বুনছে রাজা রানী। তাই তড়িঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি। শুধু জানল না মেয়ে চিতেই শুয়ে তার কি অপরাধ? ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ। জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ। তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ? কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ? স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ। হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ। RGkar এর বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষতদেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করবার নাটকে ফোন। অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে খালি অজুহাতের কোণ।
মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকেও দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক। ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক, শুধু ক্রিমিনালেরই জয় হোক। ক্রিমিনালরা মাটিতে পায় বীরের তকমা, তারাই রানীমায়ের হোপ। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেলযাত্রা আটকানোর জন্য মরুক ডাক্তারের স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ওই ভাঙা চশমাটা চুপ। ডাক্তার নিয়ে আজ ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ।